আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে একটা গান মাসাজার। আঙ্কেল আসছে নেওয়ার জন্য, ওনার ডায়াবেটিস আছে। তো উনি আসলে এই জিনিসটা দিয়ে নিজে নিজে ট্রায়াল দিচ্ছে। তো বাজারে তো অনেকগুলো গান মাসাজার আছে, যে লোকাল যেগুলো আছে, নর্মাল যেগুলো আছে, এইগুলো আছে। তো উনি আসছিল এইগুলো নেওয়ার জন্য। তো ওনাকে যখন আমি এইটা না ওই এটা দুইটাই দিলাম, দুইটা দেওয়ার ফলে কিন্তু এটা যখন দিল উনি, তো এটাই কিন্তু উনি মজা পাচ্ছে এবং অনেক ভালো ফিল করতেছে। তো ও এটা হচ্ছে চার্জ ব্যাকআপ দিক দিয়ে অনেক ভালো। এটা হচ্ছে একবার চার্জ দিলে আট সাত ঘন্টা চলবে। আর এটার মধ্যে টাইপ সি দ্রুত চার্জ হয়ে যাবে। এটার মধ্যে চারটা স্পিড দেওয়া আছে, সবগুলো মোডই কিন্তু এটার মধ্যে ফুল প্যাকেজ। এটা এই একটা প্রোডাক্ট নিলে আপনি পাঁচ থেকে দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো আমরা ওনার কাছ থেকে শুনবো যে আপনার কি ডায়াবেটিস আছে না?
জি, ডায়াবেটিস আছে।
তা আপনি তো নর্মালটাও করেছেন, ভালোটাও করতেছেন, কোনটা বেশি ফিল হচ্ছে?
এটা সবচেয়ে ভালো, এটা ভালো ফিল ভালো লাগতেছে।
এটা এটা অনেক ভালো লাগতেছে। তো আমরাও চাই যে ভাই ভালো একটা জিনিস দেওয়ার জন্য, যেমন নেক্সট আবার আসতে পারেন, ঠিক আছে?
এটা
আর আপনি যদি কিছু বলতে চান সেটা বলতে পারেন।
এটা চার্জিং মেকআপও অনেক ভালো।
অনেক ভালো, হ্যাঁ রাইট। এটা হচ্ছে জি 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 রাইট, এটা হচ্ছে সাত ঘন্টা ব্যাকআপ।
আর ওগুলো আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট, হাইস্ট এক ঘন্টা, এগুলো সাত ঘন্টা যায় স্যার।
তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।